তৃতীয় হিজরিতে উহুদ যুদ্ধ সংঘটিত হয়। এতে সত্তর জন সাহাবী শহীদ হন, আহত হন অসংখ্য সাহাবী। এই যুদ্ধে পুরুষদের পাশাপাশি নারীরাও অংশগ্রহণ করেন। উহুদ যুদ্ধে নারীদেরও আছে উল্লেখযোগ্য অবদান ও ত্যাগ তিতিক্ষার ইতিহাস। এই যুদ্ধে তাদের ঈমানদীপ্ত ঘটনা ফুটে উঠেছে। নারী সাহাবীদের কীর্তিগাথা চিরভাস্বর হয়ে আছে ইতিহাসের পাতায়। আর তাতে সব যুগের নারীদের জন্য শিক্ষা ও উপদেশ আছে। সাফিয়াহ বিনতে আব্দুল মুত্তালিবের ধৈর্য। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুপু, যার শিরায় শিরায় বয়ে যেত ঈমানি চেতনা। জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, উহুদ যুদ্ধের দিন এক নারী নিহতদের দেখার জন্য দৌড়ে আসছিল। নারীরা নিহতদের দেখবে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপছন্দ ছিল। তিনি বলেন, এই নারীকে বাধা দাও। কিছুক্ষণ পর দেখি তিনি আমার মা সাফিয়াহ। আমি তাকে বাধা দিলে তিনি আমাকে ধাক্কা দিয়ে বললেন, ছাড়ো আমাকে, দূর হও এখান থেকে। আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে নিহতদের দেখতে নিষেধ করেছেন। তখন তিনি থেমে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফিয়াহ রাদিয়াল্লাহু আনহাকে হামজার কাছে যেতে বারণ করেন, কারণ মুশরিকরা তার মৃতদেহ বিকৃত করেছিল, আর তা দেখলে সাফিয়াহ কষ্ট পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ শুনে সাফিয়াহ রাদিয়াল্লাহু আনহা থেমে গেলেন, আর সামনে আগাননি। এতে তিনি ধৈর্যের পরিচয় দিয়েছেন। নিজের আবেগ ও অনুভূতির উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মান্য করাকে প্রাধান্য দিয়েছেন, যা এই সঙ্গীন মুহূর্তে খুবই কষ্টকর। কাবসা বিনতে রাফের নবী প্রেম। প্রসিদ্ধ সিরাত বিশেষজ্ঞ ওয়াকিদি বর্ণনা করেন, উহুদ যুদ্ধের দিন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু এর মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়ে আসেন। তখন সাদ রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোড়ার লাগাম ধরে রাখেন। তিনি বলেন, হে আল্লাহর রাসূল, ইনি তো আমার মা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারহাবা বলেন। মুআজের মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে নিরাপদে দেখে আমার সব বিপদ হালকা হয়ে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছেলে আমর ইবনে মুআজের ব্যাপারে সান্ত্বনা দিয়ে বলেন, হে উম্মে সাদ, তুমি খুশি হও এবং শহীদদের পরিবারের লোকজনকে সুসংবাদ শুনিয়ে দাও যে শহীদরা জান্নাতে সবাই একসঙ্গে রয়েছে, আর তাদের পরিবারের ব্যাপারে তাদের সুপারিশ কবুল হবে। তারা বলল, আমরা সন্তুষ্ট। এমন সুসংবাদ শুনে কান্না করবে। অতঃপর তিনি বললেন, হে আল্লাহর রাসূল, তাদের উত্তরাধিকারদেরও জন্য দোয়া করুন। তিনি বললেন, হে আল্লাহ, তাদের অন্তরের দুঃখসমূহ দূর করে দিন, তাদের বিপদের বিনিময় প্রদান করুন এবং জীবিত ওয়ারিশদের উত্তম প্রতিদান দিন। নবীজির প্রতি সর্বহারা নারীর ভালোবাসা। দিনার গোত্রের এক মহিলার স্বামী, ভাই ও পিতা এই তিনজনই শাহাদাতের অমীয় সুধা পান করেছিলেন। তাকে এদের শাহাদাতের সংবাদ দেওয়া হলে তিনি বলে ওঠেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর কি? সাহাবীরা উত্তর দেন, হে উম্মে ফুলান, তুমি যেমন চাচ্ছ তিনি তেমনই আছেন, অর্থাৎ তিনি বেঁচে আছেন। মহিলাটি বললেন, তাকে একটু আমাকে দেখিয়ে দিন, আমি তাকে একটু দেখতে চাই। সাহাবীরা ইঙ্গিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি তার দৃষ্টি পড়া মাত্রই হঠাৎ তিনি বলে উঠলেন, আপনাকে পেলে সব বিপদই নগণ্য। আহতদের পানি দেন নারী সাহাবীরা। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উহুদের যুদ্ধে সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন হয়ে পড়লেন। আমি দেখলাম আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা তাদের আঁচল এতটুকু উঠিয়ে নিয়েছেন যে আমি তাদের উভয় পায়ের গহনা দেখেছিলাম। তারা উভয়ে মশক পিঠে করে সাহাবীদের মুখে পানি ঢেলে দিচ্ছিলেন। আবার ফিরে গিয়ে মশক ভর্তি করে নিয়ে এসে সাহাবীদের মুখে পানি ঢেলে দিচ্ছিলেন। বুখারী হাদিস নং দুই হাজার আটশত আশি। এছাড়া আরও অনেক নারী সাহাবী যুদ্ধে অংশগ্রহণ করেন। উহুদ যুদ্ধে নারী সাহাবীরা যে উজ্জ্বল দৃষ্টান্ত পেশ করেন তা সত্যিকারার্থে চিরস্মরণীয়।